সংবিধান অনুযায়ী নির্বাচন করা সম্ভব না, তিনি বলছেন।
সংবিধানটা ভালো করে বুঝতে হবে, সংবিধানটা ভালো করে পড়তে হবে।
হ্যাঁ, বুঝতে হবে সংবিধান বুঝছি, সংবিধান একটা কাটাছেড়ার দলিল বানাইছে, আওয়ামী লীগও বানাইছে, বিএনপিও কাটছে, সব কাটাছেড়া করিয়া, এটার মধ্যে জনকল্যাণমূলক কোনো কিছু নাই।
জি
আমি তো মনে করি এবারের পার্লামেন্টে সেকেন্ড হাইয়েস্ট ইলেক্টেড হবে স্বতন্ত্র লোকেরা।
স্বতন্ত্র লোকরা দাঁড়াইতেই পারবে না। আপনার সাথে আসেন, এখানে একটা বাজি ধরি,
চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, এইটা সেইটা, পাথরমারি মানুষ হত্যা, এই যে নৃশংসভাবে হত্যা, আইয়ামে জাহিলিয়াতের মতো, এইটা কারা করেছে? এইটা তো আর ডক্টর ইউনূস না, দেশের Tarek Zia সাহেব। যদি এইটা কোনো ব্যতিক্রম কিছু হয়ে থাকে, তার বাড়িতে আগুন দেন যাইয়া, তার গাড়িতে যাইয়া ওখানে আগুন দেন। কোন বিপ্লব হলে দূষিত, বিষাক্ত, কলুষিত, নোংরা রাজনীতির কবর রচনা হবে।
যত গর্জায় নাই তার চেয়ে বেশি বর্ষাচ্ছে। মানে একটা অবস্থা তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে আরে বাবা আওয়ামী লীগ আছে, এবং আওয়ামী লীগ এমন একটা অবস্থা করছে, মানে একেবারে আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট হয়ে যাচ্ছে।
জি,
এবং তারপরে কি উঠবে জানেন? আমি একটা ভবিষ্যৎবাণী করতে পারি, কিছু লোক বের হয়ে বলবে নির্বাচন করার পরিবেশ নাই, এবং নির্বাচন করার পরিবেশ নাই যারা বলছে তারাই মূলত এই পুরা বিষয়টাকে ফুলিয়ে ফাঁপিয়ে কিছু হওয়ার আগেই কিছু হবে হবে করছে। আমি মনে করি যে আমাদের এখন পূর্ণ মনোযোগ থাকা উচিত নির্বাচন কি করে হবে এবং নির্বাচন কত ভালোভাবে এবং কত অংশগ্রহণমূলকভাবে আমরা আয়োজন করতে পারবো, এইটা হওয়া উচিত।
সেই দিকে মনোযোগী হওয়া প্রয়োজন।
আওয়ামী লীগকে যদি ঠেকাতেই চান তাহলে নির্বাচন করবেন, নির্বাচন করে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা দিয়ে দিবেন, তারা আওয়ামী লীগকে গণতান্ত্রিকভাবে প্রতিহত করবে, জোর করে ঠেকানোর তো কিছু নাই।
বহু মানুষ অসুস্থ, ভয়ানক অসুস্থ হওয়ার পর হঠাৎ নামাজ কালমা শুরু করে দেয়, মানে তার জীবনে পরিবর্তন আসে। আবার কারো বাবা মারা গেলে বা ভাই মারা গেলে দেখা যায় যে এই শোক তাকে চেঞ্জ করে ফেলে। আওয়ামী লীগ এমন এক জিনিস, তার মধ্যে তাকে কোনো চেঞ্জ করতে পারছে না কোনো কিছু। এত বড় একটা বিপর্যয় আমি যদি ধরি দলীয়ভাবে তাদের উপর দিয়ে হয়েছে, তারাই এটার জন্য দায়ী, তারাই এই বিপর্যয়টাকে টেনে এনেছে।
জি,
ঠিক তারা আগের মতোই চলে গেছে, আবার আগুন সন্ত্রাস, আবার বোমা মারা, আবার মানুষের জনজীবনকে নিরাপত্তাহীন করা। আপনি যদি দেখেন আওয়ামী লীগ যেই ধাঁচের দল, অর্থাৎ হিংস্র, প্রতিহিংসা পরায়ণ, প্রতিশোধ পরায়ণ, তারপর একনায়কতান্ত্রিক দল, এই যার আদর্শ, তার কাছে আর কি আশা করবেন? তার কাছে তো এটাই আশা করবেন।
53 বছর যে ধারায় নির্বাচন হচ্ছে, সরকার গঠন হচ্ছে, ক্ষমতাসীনরা এরা জাতির কোনো প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ পারে নাই, এরা ব্যর্থ, যেটা ঐক্যমত্য কমিশন তার পটভূমির মধ্যে লিখেছেন। 53 বছরে যারা ক্ষমতায় ছিল তারা জনপ্রত্যাশা, জন আকাঙ্ক্ষা এরা পূরণ করতে পারে নাই। এই জন্য আমি আর কিছু হোক আর না হোক, অন্তত এই জন্যে উনি ঐক্যমত্য কমিশনকে ধন্যবাদ জানাই যে ওনারা এত 53 বছরের একটা জিনিসকে মূল্যায়ন করে, অ্যানালাইসিস করে ওনারা এরকম একটা কথা লিখেছেন। সেই হিসাবে আমরা চাইছি যে 53 বছর যে ধারায় নির্বাচন হয়ে আসছে, এটা একটা কল্যাণকর রাষ্ট্র হয় নাই, বরং দুর্বৃত্তায়নের একটা অভয়ারণ্য কেন্দ্র হয়েছে, একটা কার্যকর সংসদ হয় নাই। সংসদটা অধিকাংশ সংসদরা 90 থেকে 95% সংসদরা দুর্নীতির সাথে জড়িত ছিলেন। অনেক অপ্রিয় সত্য কথা বলতে হয়।
বলে ফেলেন।
এই 13ই নভেম্বর আগে একটা দলের মহাসচিব যে মন্তব্য করেছেন, আমি মনে করি এটার সাথে এটা সম্পর্ক আছে।
জি জি, দলের নাম এবং মহাসচিবের নাম বলেন।
হ্যাঁ, উনি বলছেন যে আওয়ামী লীগের পাশে থাকবে ধানের শীষ এবং একটা ফুলের টোকাও দিতে লাগবে না,
হুম
ঠাকুরগাঁয়ের কথা, নিজ এলাকার কথা,
এক নম্বরে। দুই নম্বরে উনি বললেন কি যে আওয়ামী লীগের যে মামলা
মিস ইন্টারপ্রিটেশন
হুম সেক্ষেত্রে তিনি আবার বলেছেন যে এগুলো ভুল ব্যাখ্যা করা হয়েছে।
এগুলো আমরা ক্ষমতাকালে সব প্রত্যাহার করে দেবো। না না, ওনার কথা আছে তো, উনি ভুল ব্যাখ্যা দেবেন কেন? এটা ওনার বক্তব্য আছে না, ফেসবুক ওনার বক্তব্য এসে না, একটা ডাইরেক্ট স্পষ্ট বক্তব্য এসে
ঠাকুরগাঁয়ের জন্য বলেছেন উনি।
জি
না যে মামলা প্রত্যাহার করবেন, তাহলে আবার ভুল ব্যাখ্যা দিয়া এটা রাজনৈতিক একটা ভুল ব্যাখ্যার একটা সামিল বলে মনে করি আমি।
না, তিনি বলেছেন তার যে বক্তব্য পরে রিজয়েন্ডার, সেটা হচ্ছে যে হয়রানিমূলক মামলায় এই ব্যাপারে তাদের।
কোনটা হয়রানি কাহিনী উনি জানবেন কেমনে? এটা কোর্ট কাছারির ব্যাপার, উনি কি করবেন? এবং ওনার ব্যাপারে যে মামলাগুলো দিয়েছেন হাসিনা, এতগুলো মামলা দিয়েছেন, বেগম জিয়ার বিরুদ্ধে মামলা দিয়েছেন, Tarek জিয়ার কত রকমের মামলা দিল, তো সেইগুলা কি উনি এখনো সেই মামলা আছেন, উনিও জেল খাটছেন আছে না?
হুম জি জি
কাজে উনি কেমন করে বলতে পারেন এটা হলো আওয়ামী লীগকে খুশি করা, আওয়ামী লীগের আনুকূল্য পাওয়া, হ্যাঁ সারা দেশ থেকে যে আওয়ামী লীগ আছে, হিন্দুরা আছে, হ্যাঁ তাদের আনুকূল্য নিয়ে আগামীতে ক্ষমতায় যাওয়া, এবং এই কারণেই একটু আস্পর্ধা বাড়ছে বলে আওয়ামী লীগ আমি মনে করি।
এই জুলাই সনদ বাস্তবায়নের একাধিক প্রস্তাব, এইখানেও তো একটা দ্বন্দ্ব রাখা হয়েছে। প্রস্তাব এক ভালো না দুই ভালো? এখন যদি মানুষ মনে করে, কেউ মনে করে এক ভালো, কেউ মনে করে দুই ভালো, এরকম লিম্বো, এরকম ঝুলে থাকা অবস্থায় এই প্রস্তাব দেওয়া মোটেও ঠিক হয় না।
জি
এতে করে
তুষার ভাই, জনগণের মত নিতে গেলে তো আপনাকে ইয়ে দিতে হবে, অপশন দিতে হবে।
তুষার ভাই, জি মঞ্জু ভাই,
জনগণ বিভ্রান্ত হবে। তার চেয়ে বরং সংসদে এটা চলে গেলে আমার কাছে মনে হয় যে এটা অনেক সহজে এই জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভব হবে।
তুষার ভাই, এখানে গণভোট দেওয়ার বিষয়টা কি একটু বলি, সেটা হচ্ছে গণভোটের বিষয়টা শুধুমাত্র এই জন্য না যে সন্দেহ একটা অংশ আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইখানে আমরা যারা আলোচনা করলাম, এখানে তো পিপলের একটা দাবি থাকতে পারে যে আমরা তো এটার সাথে ঐক্যমত্য হলাম কিনা, এই জন্য জনগণের কনসেন্ট নেওয়া এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে পার্লামেন্টে যারা যাবেন, পার্লামেন্টে যদি এই যারা এখানে সাইন করেছেন তারা যদি একটা অংশ না থাকেন এবং নতুন যারা
জি
না থাকার তো কোনো সুযোগ নাই, না থাকার তো কোনো সুযোগ নাই।
আসবেন, হ্যাঁ না, না থাকার সুযোগ নাই কেন? আমি তো মনে করি এবারের পার্লামেন্টে সেকেন্ড হাইয়েস্ট ইলেক্টেড হবে স্বতন্ত্র লোকেরা।
স্বতন্ত্র লোকরা দাঁড়াইতেই পারবে না। সেকেন্ড হাইয়েস্ট তো দূরের কথা। আপনার সাথে আসেন, এখানে আমি একটা বাজি ধরি, হ্যাঁ বাজি ধরি, স্বতন্ত্র সিট জিতবেই না, খুবই কম জিতবে।
বাজি ধরে দাঁড়ান, আপনার সাথে বাজি লাগলে আমি আপনাকে বলি সেকেন্ড হাইয়েস্ট স্বতন্ত্র জিতবে, আপনার সাথে এটা বাজিটা থাকলো।
কোরআন শরীফে একটা আয়াত আছে, ওলা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের কাছেও যাইও না।
জি
একটা কথা এখন সবাই বলছে হে আল্লাহ তো নামাজ পড়তে নিষেধ করছে, কিন্তু এরপরে যে একটা শব্দ আছে, হ্যাঁ কি ওয়ান্তুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় নামাজ কাছে যাইও না। এখানে বলা আছে নির্বাচনে যাবে না মানে কি, যদি জুলাই সনদ আইনে ভিত্তি না পায় এবং এটা গণভোট যদি পাশ না হয়, তো এই নির্বাচন হবে কার ভিত্তিতে, কিসের ভিত্তিতে নির্বাচন হবে? একই দিনে যদি হয় তাই নির্বাচন হবে কিসের ভিত্তিতে? এই জন্য বলছে যে এই যে যারা গণভোট চায় না আগে, তারা তো নির্বাচনই চায় না। কিসের এই সংবিধান অধীন নির্বাচন হবে? সংবিধান অধীন নির্বাচন হইতে হয় 29 সালে, 29 সালের দিকে নির্বাচন হইতে হয়।
না
তাহলে কেন
কেন 29শে নির্বাচন হবে কেন?
না না,
আপনি কোন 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 বিধানের আলোকে আপনি নির্বাচনটা করবেন? কিসের ভিত্তিতে করবেন আপনি নির্বাচনটা? কিসের?
এইটা করবেন যে নির্বাচন হবে, এটা গণভোট হলে জুলাই সনদটা পাশ হয়, সরকার যখন আদেশ দেবে
তার মানে কি আগে এই যে 26শে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য কি এই গণভোট লাগবেই, এছাড়া নির্বাচন হবে না সেটা বলছেন?
অবশ্যই এইটা গণভোটে পাশ করা লাগবে, সরকারি আদেশটা এটা গণভোটে যাবে, গণভোটের বিষয়গুলো কি হবে সেগুলো পাশ হবে, তারপর একটা ফ্রি ফায়ার নির্বাচন হবে, এছাড়া ফ্রি ফায়ার নির্বাচনই হবে না।
সবাই ভুলে যাচ্ছেন যে এই গণভোট বলেন এবং অন্তর্বর্তী সরকারের যত আদেশ বলেন, যা কিছু আছে সবকিছুর বৈধতা সংসদ থেকে নিতে হবে। ফলে ওই সংসদ যদি এই গণভোটকে বৈধতা না দেয়, এই গণভোট টিকবে না। এই গণভোট ততক্ষণ পর্যন্ত বৈধই হবে না
আকন ভাই কি বলবেন,
না, এই জন্যই তো আগে গণভোট দরকার, কারণ
যতক্ষণ পর্যন্ত সংসদে এটা র্যাটিফাইড না হবে। কারণ যে কোনো নির্বাহী আদেশ, যে কোনো আদেশ এইটা সংসদে গিয়ে র্যাটিফাইড হইতেই হবে।
কাজী তিন
বলুন।
ফলে কোন সংবিধানের অধীনে হবে এই প্রশ্ন যদি করা হয়, তাহলে কোন সংবিধানে এই সরকার আছে, কোন সংবিধানে সরকার আদেশ দিচ্ছে, কোন সংবিধানে রাষ্ট্রপতি বসে
দলের শোনেন,
না কিন্তু তুষার ভাই, আকন ভাই তো বলছে যে গণভোট ছাড়া এটা নির্বাচনই করা সম্ভব না, সংবিধান অনুযায়ী নির্বাচন করা সম্ভব না, তিনি বলছেন।
আছে, কোন সংবিধানে? সংবিধানটা ভালো করে বুঝতে হবে, সংবিধানটা ভালো করে পড়তে হবে।
হ্যাঁ বুঝতে হবে, সংবিধান বুঝছি, সংবিধান একটা কাটাছেড়ার দলিল বানাইছে, আওয়ামী লীগও বানাইছে, বিএনপিও কাটছে, সব কাটাছেড়া করিয়া, এটার মধ্যে জনকল্যাণমূলক কোনো কিছু নাই।
জি
সব যে যখন ক্ষমতায় যায় তার পক্ষে সংবিধান কাটাছেড়া করে নিজেকে কেমন ক্ষমতায় পাকাপোক্ত করা যায়
এটা একটা ব্ল্যাঙ্কেট স্টেটমেন্ট, এটার মধ্যে জনগণের কল্যাণমূলক কিছু নাই, এটার মধ্যে
জি,
তার একটাই করে, তার একটা
সুবিচার নাই, এটার মধ্যে জনগণ ক্ষমতার উৎস সেটা বলা নাই, এটার মধ্যে বৈষম্য দূর করার কথা বলা নাই, এটার মধ্যে নারীর অধিকারের কথা বলা
কি বলে একটা একটা
মানে অন্যায় আপনি বলতে চাচ্ছেন আকন ভাই যে কারো অন্যায় বা আইন বহির্ভূত ইচ্ছার একটা
নাই, এটার মধ্যে ব্যক্তি স্বাধীনতার কথা বলা নাই, এটার মধ্যে ব্যক্তি নিরাপত্তার কথা বলা নাই, সব আছে।
না
কেউ না
উৎসে পরিণত
না,
মানলে সংবিধান শেষ হয়ে যায় না।
হয়েছে সংবিধান, তাই তো?
আপনারা যদি 91 সালে একটা তিন দলীয় জোটের একটা রূপরেখা হয়েছিল না, সেটা বিএনপি মানছিল?
জি
আজকের যে ওনারা বলছে আমরা সংসদে যাওয়ার পরে 2 বছর পরে এরা বাস্তবায়ন করবো, এই কথার বাস্তবতা কি?
না, এখনো যদি এই 24 সালের গণঅভ্যুত্থানের ব্যাপারে আপনারা যদি 90 দিয়ে পরিমাপ করেন সেটাও কি ঠিক হবে?
না না, গণ অভ্যুত্থানে তো মানতেছে না। গণ অভ্যুত্থান ওনারা বলছে জুলাই সনদ লাগে না, ওনারা তো বিএনপি বলছে তো কয়েকজন নেতা, এই যে আমির খসরু মাহমুদ বলছে জুলাই সনদ লাগে না কিছু।
হ্যাঁ,
ওনারা একবার বলছেন 1977-এর গণভোটের সাথে তুলনা করেন, 1985-এর সাথে তুলনা করেন, আবার 1991-এর সাথে তুলনা করেন, মানে কোনোটাই কিন্তু তুলনাযোগ্য না। আবার এটাও বলতেছে যে এই যে গণভোট, এটার নাকি কোনো নজির নাই। আচ্ছা বলুন তো, আমেরিকায় প্রথম স্টেটে ইনিশিয়েটিভ হয় গণভোটের জন্য, তারপর গণভোট, এরপর রেফারেন্ডাম হয়, প্রথমে ইনিশিয়েটিভ স্টেট ওয়াইজ, তারপর রেফারেন্ডাম, তারপর প্রপোজিশন হয়। এই সিস্টেমগুলি তো ভোটের দিনই হয়। এই সিস্টেমগুলি তো প্রতিবার আলাদা ভোটের জন্য ডেট নির্ধারণ করা হয় না। আর এন্ড অফ the day পার্লামেন্টে সব রিকগনাইজ করতে হবে। এই বিষয়গুলি এইভাবে গোলমাল করলে তো কোনো লাভ হবে না। আর এটা তো কনস্টিটিউশনাল গভর্নমেন্ট, এটা আনকনস্টিটিউশনাল গভর্নমেন্ট, যেটা উনি বললেন, সকলে বললেন। এই জিনিসগুলি কি বুঝে না বুঝে কথা বলছেন? এই সেই জন্যই তো দেখেন না, অবরোধ করবে, সেই হাসিনা আবার উৎপত্তি হয়ে গেল, নির্বাচন হতে দেবে না, ইউনূস সাহেবকে ঘেরাও করা হবে।
এটার ভিতর কি ষড়যন্ত্র আমি তো বুঝলাম না।
এই ষড়যন্ত্র আপনার বোঝার দরকারটা কি?
এখানে না না,
যারা করবে তারা বুঝবে। আপনারা ষড়যন্ত্র দেখেন কেন? যারা করবে তারা দেখছে এইটা গণদাবি, আর আপনি দেখেন ষড়যন্ত্র, সব জায়গায় ষড়যন্ত্র দেখেন।
আর ভাই দেখবো না, আপনারা গণভোটের কথা বলতেছেন আলাদিনে। আজকে কি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বক্তব্য শুনছেন?
আপনি কিসের গণতন্ত্র? আপনি তো গণতন্ত্রে বিশ্বাস করেন না।
যাদের কর্মহীন, যাদের কর্ম নাই, তারা 3000 ভোটে টাকার গণভোট চায় না, বুঝতে পারছেন?
এটা আমার অধিকার আছে না? ঘেরাও করা আপনারা করছেন না, আমরা গণভোট আমরা আবার করতে পারি না। আপনি তো গণতন্ত্রে বিশ্বাস করেন, এটা আমার অধিকার আছে না?
এদেশে কৃষকরা কি গণভোট চায়? এদেশের
আন্দোলন সংগ্রাম করার
গণতন্ত্রে বিশ্বাস করে
শ্রমিকরা চায়?
অধিকার আছে না?
না কে? না, আপনারা কি গণতন্ত্রে বিশ্বাস করেন না? আপন ভাই বলছেন করে না।
আরে না, করেই তো না। এককভাবে একটা নির্বাচন করলো না ওনরা। সেই যে এই 96 সালে 15 দিনে একটা নির্বাচন করলেন না এককভাবে, কেউ না হলে আমি করবো,
যারা নির্বাচন করে কোনোদিন দায়িত্বে আসতে পারে নাই, তারা আবার গণভোটের কথা বলে লাভটা কি?
জি
এটা ওনারা করছেন না।
ইসলামী শাসন ব্যবস্থায় গণতন্ত্র বলতে কোনো শব্দই নাই। এটা প্রতারণা, জনগণের সাথে
এইটা ওনারা করছেন না 91 সালে, এই 96 সালে
জি মিলন ভাই,
সরাসরি প্রতারণা।
মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করছে। তো আওয়ামী লীগের যে চরিত্র ছিল, এই চরিত্র যারা তারা এইটা বাস্তবায়ন করতেছে। এই যে মনে করেন চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, এইটা সেইটা, পাথরমারি মানুষ হত্যা, এই যে নৃশংসভাবে হত্যা, আইয়ামে জাহিলিয়াতের মতো, এইটা কারা করেছে? মানুষ তো এই ওদের এনাদের থেকে মুখ ফিরে এনেছে।
কারা করেছে বলেন, কারা করেছে?
হ্যাঁ, দেখেন নাই পত্রিকা, দেখেন নাই টেলিভিশন, দেখেন নাই মানুষ মারছে কারা?
কেন আপনার বলতে অসুবিধা কি? আপনি বলতে অসুবিধা কি? আপনি বলেন
মানুষ মারছে কেন? আমার এত বলতেইছেন কেন? সবাই তো বলি আমি, এত বলেছেন কেন?
না কেন?
টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন।
আপনি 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 ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য, আপনি একজন নেতা, আপনি না বললে কে বলবে?
আচ্ছা আপনার এটা দেখেন, আপনার না সেটা তো বিএনপি করছে, দেখেন না আপনি?
সেইটা বলে ফেলেন।
তাই এটা বলি তো বিএনপি করছে, এটা বলতে অসুবিধা আছে কি? আপনি দেখেন এই যে নমিনেশন দিল, নমিনেশন তো ইউনূস সরকার দেন নাই, এই নমিনেশন দেশে তো Tarek Zia সাহেব। আচ্ছা, নমিনেশনের পাওয়ার সাথে সাথে কত জায়গায় আগুন জ্বলছে, ভাঙচুর চলছে, হত্যা চলছে, আহত হচ্ছে।
জি,
এইটা আমি বললাম যে এইটা তো আর ডক্টর ইউনূস দেন, দেশে Tarek Zia সাহেব। যদি এইটা কোনো ব্যতিক্রম কিছু হয়ে থাকে, তার বাড়িতে আগুন দেন যাইয়া, তার গাড়িতে যাইয়া ওখানে আগুন দেন। আপনি সারা দেশে আগুন জ্বালান কেন?
তার তো বাড়ি নেই।
সারা দেশে আগুন জ্বালান কেন? এই অধিকারটা কেন আপনাদেরকে? আপনারা নমিনেশন দেওয়ার সাথে সাথে বিশ্বযুদ্ধ শুরু করে দিয়েছেন। এসে নির্বাচনের দিন যে কি করবেন আপনারা, এটা দেশের জনগণ বুঝে গেছে।
জামাতও পারে নাই তাদের অফিস খোলাইতে, বিএনপিও বালুর ট্রাক সরাইতে পারে নাই। সুতরাং ওই জনগণের
আবার দুইজনই তো জনগণের শক্তির কথা বলছে।
বাহাদুরি আপনি ডক্টর ইউনূসকে দেখাইতে পারতেছেন, কারণ ডক্টর ইউনূস ওনার বাসা ঘেরাও করলেও ওনার কোনো সমস্যা নাই। ওনার সমস্যা কি? ওনার একটা বাকি আছে, শুধু একটা রেজিগনেশন দিবেন উনি, ওনার অসুবিধা কোথায়? উনি সকালে রেজিগনেশন দিবেন, বিকালে প্লেনের টিকিট
সেটাই তো
জি,
কাটবেন।
চাচ্ছে।
না চাচ্ছে তো আপনারা, চাচ্ছে যে ওইটাকেই তো আপনারা উৎসাহিত করতেছেন, আপনারা চাচ্ছে বলতেছেন, আপনারা জানতেছেন যে ষড়যন্ত্র হচ্ছে, আবার ষড়যন্ত্রের ফাঁদে পা দিচ্ছেন কেন?
না না, এইভাবে চাইলে তো উৎসাহিত করা যায় না। না না,
বিএনপি হলো এক দল, আর এই যেগুলো সব হলো সিট পার্টি। কথাটা বোঝেন?
কি পার্টি?
সিট পার্টি, একটা দুইটা সিটের জন্য এরা বিএনপির সাথে ছিল।
যারা আগে আমাদের সাথে আসছিল তারা কোন পার্টি ছিল?
মূল হইলো বিএনপি। এই মূল হইলো একটা হলো বিএনপি, আর ক্রিয়াশীল দল ছিল
ভাই সমস্যা হচ্ছে যার যেটা
বলুন
এই জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন থেকে শুরু করে 4-5টা ক্রিয়াশীল দল হল 4-5টা মোট, আর হলো সব সিট পার্টি।
সুবিধা সে সেই পক্ষে কথা বলে।
এই সিট পার্টিরা বিএনপি যে ভাষা কথা না বলতো তার চেয়ে বেশি কথা বলতো হলে এই সিট পার্টিরা।
সেলিম ভাই।
হ্যাঁ, এই সেলিম ভাই থেকে শুরু করে এরাই সবচেয়ে বেশি কথা বলতো।
জি, আপনার কাছে আমি এরপর আসবো।
বিএনপির চেয়েও এরা মারাত্মক ভাষায় কথা
সেলিম ভাই,
দেখুন, এখানে
বলতো। এরা যদি শোনেন,
না
আমি আপনার বারবার আমি আপনাকে বারবার বলতেছি,
এটা যদি এইটা যদি ওনাদের দলের কথা বলতো
জি বলুন।
বারবার বলতেছি যে আপনার পরীক্ষা পিছানোর আন্দোলন কারা করে?
ওনাকে স্যালুট জানাইতাম, ওনার দলের কথা না, উনি বিএনপি যা কথা বলে তার চেয়ে এক ধাপ আগেই উনি কথা বলতেন। নির্বাচন এদেশে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন এদেশের গণদাবি।
জি, সেটা কখন চান, কখন চান এই নির্বাচনটা?
53 বছর আমরা বঞ্চিত হয়েছি একটা কার্যকরী নির্বাচন। জি,
2029-এ
ফেব্রুয়ারির আগে জানুয়ারি হলেও ভালো হয়, কিন্তু গণভোটটা আগে, জানুয়ারিতেই ভোট হইলে ভালো, আমাদের সেই প্রস্তুতি আছে, কিন্তু গণভোটটা আগে।
তার আগে গণভোটটা আগে হতে হবে।
আর যদি এইটা না হয়, সুষ্ঠু নির্বাচন যদি এই ইউনূস সরকার যদি ব্যর্থ হয়, গণ অভ্যুত্থান ব্যর্থ হবে, আর গণ অভ্যুত্থান ব্যর্থ হলে একটা গণ বিপ্লবের সূচনা হবে।
ডক্টর এহসানুল হক মিলন ভাই, শেষ করবো আমরা।
গণবিপ্লবের সূচনা হলে কি হবে সেটা একটু উনি বলে দেখ।
হ্যাঁ, গণবিপ্লব হলে পরে এই চিরাচরিত আবর্জনা যুক্ত রাজনীতি, এই যে দুর্নীতিগ্রস্ত রাজনীতি, দূষিত বিষাক্ত কলুষিত নোংরা রাজনীতির কবর রচনা হবে এবং একটা
তার মানে জুলাই ব্যর্থ হবে।
মিলন ভাই বলুন।
সুখী সমৃদ্ধ একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে।
তার মানে এটি একটি সুন্দর সেট আপ যে নির্বাচনটা হতে দেওয়া যাবে না, 2029 নির্বাচন হতে হবে, আনকনস্টিটিউশনাল কমপ্লিট গভর্নমেন্ট থাকবে।
এইটা একটা বিশাল ষড়যন্ত্র, এইটা হলো ওনাদের ষড়যন্ত্র। আমরা কোনোদিন বলছি, কেউ বলছে নির্বাচন হবে না, আমরা তো আগেও চাই নির্বাচন, কিন্তু ওনারা যেন তেন নির্বাচন ক্ষমতা যাইয়া বিগত দিনে যা করছে তাই করবে।
তা না হলে এই দেশের সমস্যাকে সমাধান না করে কি করে মানুষ